বাগদাদ নগরে একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম হলো জুনাইদ বাগদাদি। কথাগুলো দিলের কান্ডা লাগানো শুনবেন। এরপরে যদি সময় পায় মহান ওলির কথা বলবো, আগে একটু ওদিকে দৌড়ায়া যায়। ওই এমন বান্ধব আমার কেবলাজান হুজুর যে বান্ধব ছিলেন, দয়াল নবীর গুণে গুণান্বিত, দয়াল নবীর প্রেম ছাড়া কিছু বুঝতেন না। সেই বান্ধবের দরবারে যাইয়া কত খারাপ মানুষগুলো ভালো হলো, কত গুন্ডা মানুষগুলো ভালো হলো, এটা বুঝাইতে যাইয়া আমি একটু চলে যাই জুনাইদ বাগদাদির দরবারে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না। বাগদাদ নগরের মধ্যে একজন চোর ছিল, যিনি একবার চুরি করার পর হাত কেটে দেওয়া হলো, তার নাম হলো ইবনে সাবেত। জোরে বলেন আল্লাহু আকবার। চোরের নাম কি? ইবনে সাবেত। আমি বুঝাইতে যাইয়া ওলি আল্লাহদের সম্মান, ওলিদের প্রেম, ও মুসলমান শুনে নেন, উনি একবার চুরি করতে যে চোরে ধরা পড়ল, ধরা পর ওনার হাত কাটা হলো। এরপরে এক হাত নিয়ে সমস্ত জায়গা চুরি করতে যান। একদিন আল্লাহর ওলি খাজা জুনায়েদ বাগদাদি উনি মোরাকাবার হালাতে আছে, কারণ আল্লাহর ওলিরা মুখাফেক্কি নয়, দুনিয়ার কারণ মুখাফেক্কি নয়। যত টুকরা যা ছিল সব গুছাইলেন, একত্রিত গুছাইলেন। গুছাইয়া বড় একটা টুকলা হলো, বড় একটা বোঝা হলো। ইবনে সাবেত এক হাত দিয়ে বাঁধতে পারে না, চিন্তা করে এত কিছু চুরি করলাম, এখন উঠাইব কেমনে, বাঁধবো কেমনে? চিন্তা করে বাঁধতে হবে তো মাথায় তুলতে হবে। এমন সময় আল্লাহর ওলি মোরাকাবা সারিয়া উনি আস্তে আস্তে করে চোরের কাছে আসলেন। এসে দেখে চোরটা একটা হাত নিয়ে এই বোঝাটা বাঁধতে পারছে না। ডাকতে বলে, ভাই আপনি কষ্ট করতেছেন, আপনার গায়ে বল নাই, আপনি এখন অনেক চুরি করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, এই মালামাল গুছাইতে যে আপনার ক্লান্ত হয়ে গেছেন, লন আমি গুছাই দিই, আমি বেঁধে দিই, একটু ধৈর্য ধরেন। আপনি মনে হয় রাতে খানা খান নাই, দাঁড়ান আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি। চোরে চিন্তা করে, এ তো নিশ্চিত বাড়ির মালিক, আমাকে ধরবে, ধরে আমাকে ফাঁসি হবে, আমার জেল হবে। একবার হাত কাটা পড়েছে চুরি করতে যাইয়া, এখন কি করা যায়? উনি চিন্তা ভয় ভয়ে রয়েছেন। তারপরও কয়, ভাই আপনার সঙ্গে আপনি চুরি করছেন, আমি সব দেখেছি, আমিও ঢুকেছি, আপনিও নিছেন, আপনি আর আমি একই, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আপনার বোঝা আমি বেঁধে দিব, আপনার সব কিছু আমি বহন করে দিব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে। রিয়ামা বসের রাতে দয়াল দেখায় চাঁদের আলো, এর যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল নদী পাড়ি। এরে মোল্লারা বুঝলি না, বড় বড় জাহাজ ডুবা যায়, ফেরি ডুবা যায়, আল্লাহর ওলিদের যায় নামাজ ডোবে না। জোরে বলেন ঠিক কি না? এই ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন কে দিছে? এ দুনিয়ার মুসলমান শোনা নাও, এবার ওর ভিতর থেকে এক গ্লাস দুধ আনিয়া খাজা জুনাইদ বাগদাদি বললেন, বাবাই নাও পানির এই পেটা তুমি খেয়ে নাও। যখন দুধের পেয়ালা হাতের মধ্যে দিলেন, চিন্তা করছে নিশ্চয়ই তুমি আমার দলের লোক, কিন্তু বলতেছে তুমি যতই আমার দুধ পান করাও শুনে নাও, আজকে যত মালামাল গুছাইছি আমি নিজে গুছাইছি, এর ভাগ দিব না, আর ভাগ আশা করো না, আমি কষ্ট করে চুরি করেছি। জুনাইদ বাগদাদি বলে, বাবা ভাগ লাগবো না, আমি ভাগ চাই না, আপনি আমার সাথে রাখেন, আপনার আমি সব কিছু গুছাই দিব। অনেক লম্বা আলোচনার মুসলমান। এবার কি করলেন, বোঝা বেঁধে দিলেন, দুইটা বোঝা বানাইলেন, একটা বোঝা ইবনে সাবেদের মাথায় দিলেন, আর একটা বোঝা জুনাইদ বাগদাদি বড় বোঝাটা মাথার মধ্যে নিলেন। দুজন হাঁটতে শুরু করলেন, সুরা যায় আগে আগে, আল্লাহর ওলি যায় পিছে পিছে। আল্লাহর ওলির ডাক দিকে হাঁটতে গালাগালি শুরু করলো। অমুসলমান ইবনে সাবেদ আল্লাহর ওলিরে কত রাগ মন্দ করতে লাগলেন, কত না ঝগড়া করতে লাগলেন, কোনো উত্তর প্রতিবাদ করলেন না। এবার একটা বড় অনেক লম্বা আলোচনা করেছি, বললাম করতে গেলে 2 ঘন্টা লাগবে, কয়েক মিনিটের মধ্যে শেষ করতে হবে, সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলে যায়। বিশাল একটা ব্রিজ পাইলেন, এই ব্রিজের মধ্যে বোঝা নিয়ে উঠতে পারে না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি বোঝা লয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। ইবনে সাবাদ আসিয়া দুইটা লাথি তার গায়ের মধ্যে মেরে দিলেন এবং উটসুটকি মারিয়া তাকে ধাক্কা দিয়ে জমিনের মধ্যে ফেলে দিলেন। আল্লাহর ওলি অনেক কষ্ট করে উঠলেন, উঠিয়া এবার কোন গুনার অনেক রাগারাগি করলেন। এবার মুসলমান বোঝাটা উঠায়া দিয়া যখন সদায় যাইতে যাইতে অনেক কষ্ট করে ক্লান্ত হইয়া ওনার নিজ ঠিকানায় যখন ইবনে সাবাদের ঠিকানায় চলে গেলেন, জুনাইদ বাগদাদি বলে, বাবা আপনার বোঝা বহন করে দিলাম, আসতে পথে অনেক ত্রুটি হয়ে গেছে, আমি আপনার কাছে ক্ষমা চাই। বলে তুমি যতই বলো তোমারে ভাগ দিব না, তবে এত কষ্ট করে আনলাম, আমি ভাগ চাই না, এই লন। ইবনে সাবাদের মনে একটু দয়া হলো, এই লোকটাকে এত গালি দিলাম, এত মন্দ বললাম, এত না লাঞ্ছনা দিলাম, কিন্তু এই লোকটা কখনো প্রতিবাদ করলো না, এ তো সাধারণ মানুষ হইতে পারে না। ইবনে সাবাদের মনের ভিতরে একটা মায়া জন্মে গেছে। এবার বলেন, এ বাবা, আমি আসতে পথে তোমার মাল আমি ঠিক মতো পৌঁছে দিতে পারলাম না, তোমার বহন করতে যাইয়া আমি ঠিক মতো তোমার কাজ আমি করতে পারি নাই, তুমি ছিলে আমার মেহমান, আমি মেহমানদারি ঠিক মতো করতে পারলাম না, এই জন্য আমি ক্ষমা চাই। আবার যদি আমার বাড়িতে আসো তাহলে আমি সুন্দরভাবে তোমার মেহমানদারি করবো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এরে কামেল মুকাম্মেল আলী, আমার বাবা মাওলানা, বলো কামেল মুকাম্মেল আমার বাজান মাওলানা। আরে এক পলকে দেখলে যারে দূর হইত যন্ত্রণা, বলেন এক পলকে দেখলে তারে। বাবা তোমার অদম ছেলে দিও না কো ফেলিয়া, মুর্শিদ তোমার অদম ছেলে দিও না কো ফেলিয়া, তুমি বিনে এ জগতে কেউ তো ভালোবাসে না। মুর্শিদ তুমি বিনে এ জগতে কেউ এ দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাকতে বলে, বাবা তোমার খেদমত করতে পারি না, এই জন্য যদি ভুল হয় তোমার আমি ঠিক মতো তোমার আমি ভালোভাবে খেদমত করতে পারি না, আমারে ক্ষমা করে দিও। এবার বললেন, নিশ্চিত তাহলে আপনি ওই বাড়ির মালিক? বলে, বাবা ঠিকই বলেছো, আমি মালিক। বাবারে বলে, আমার আগাই দিলেন বোঝাটা, বলে আমার বাড়িতে গেছেন, এই জন্য আমি বোঝাটা বহন করে দিছি, আপনার জন্য আমি খেদমত করেছি, খেদমত যদি ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। এই বলিয়া জুনাইদ বাগদাদি ফিরে চলে আসলেন। ইবনে সাবা পরের দিন যখন রাত হয়ে গেছে, চিন্তা করে, আল্লাহ যে বাড়িওয়ালা সে আমারে সব কিছু গুছায় মাথায় উঠায় দিল, আমাকে নিজে বাড়িতে বহন করে আনলো, এ তো সাধারণ মানুষ হতে পারে না। উনি রওনা হয়ে গেলেন। পরের দিন রাত্রে খুঁজতে খুঁজতে আসলেন আল্লাহর ওলির বাড়ির কাছে এসে মানুষকে জিগায়, ও ভাই এই বাড়িটা কার?
বলে তোমরা এই বাড়িটা চেনো না? বলে না চিনি না। কয় তুমি বাড়ি কই গো? আমার বাড়ি বাগদাদ নগরে। তাহলে এই বাড়িটা কেন চেনো না? এই বাড়িটা আমাদের বড় মাওলানা। বলে সে গো কে? বলে সে হলো একজন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আরে আপনি সাবাব দর ধরে যাইয়া আল্লাহর ওলির কদমের মধ্যে পড়ে যে কান্দে, আল্লাহর ওলি গো, আমি আপনাকে চিনতে পারি না, আপনার গায়ে হাত তুলেছি। আরে বাংলার মানুষ যখন বুঝতে পারে নাই, বাংলাদেশের কত বড় বড় আলেমরা আমার কিবলা জান হুজুরের বিরোধিতা করছে, আমার বিরুদ্ধে সমালোচনা করেছে, আমার পীরকে কাফের বলেছে, আমার পীর কোনোদিন প্রতিবাদ করেন নাই, আমার পীর কোনোদিন কাউকে গালি দেন নাই, আমার পীর কাউকে কোনোদিন ধমক দেন নাই, আমার পীরের আদর্শ দেখে, আমার পীরের প্রেম দেখে অসংখ্য উলামায়ে কেরাম আমার দরবারে ঝুঁকে পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? আর এই দরবারটা ভালোবাসতে লাগলে কপাল লাগে, জোরে বলেন ঠিক কিনা? এই দরবারের মুরিদ হতে লাগলে কপাল লাগে। এই কপাল যাদের মন ধরে, এদের কপাল এই দরবারের মুরিদ হওয়া যাবে না। কারণ এই দরবারে আছে নবীজির প্রেম, এই দরবারে আছে নবীজির শান, এই দরবারে আছে রাসূলুল্লাহর মহব্বত, এই দরবারে আছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম। দরিয়া জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, আল্লাহর ওলি বললেন তুমি ভুল বুঝতে পেরেছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি তওবা করো আর আমি ওজিফা দিলাম। আমাদের মুফতি আশরাফ আল উসমানী সাহেব বললেন, উনি বললেন ওজিফার কথা বললেন, আল্লাহর ওলি বললেন বাবা তুমি ভুল করেছো, বুঝতে পেরেছো, এখন তুমি তওবা করলাম, আমি তোমাকে বায়াত গ্রহণ করলাম, তুমি এখন ওজিফাগুলো পাঠ করো, যে ওজিফাগুলো দিই, যেগুলো আমি আপনাকে দান করলাম, এই ওজিফাগুলো যদি আপনি পাঠ করতে পারেন, এটা যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবে। এরাই আপনার সাবাব দুনিয়ার মধ্যে কামেল পীরের হুকুমগুলো তালিম করলেন, ওই দরবারে মুরিদ হলেন, ওই দরবারে জুনাইদ বাগদাদির মুরিদ হইয়া দুনিয়ার মধ্যে ওজিফাগুলো করলেন, পাক কালাম ফাতিহা শরীফ পড়লেন, খতম শরীফ পড়লেন, নফল বন্দেগী করলেন, যত ওজিফাগুলো আল্লাহর ওলি দিয়েছিলেন এগুলো মানতে মানতে এক পর্যায়ে আল্লাহর আমারে বলেন মুর্শিদ তোমার দরবারে, বলো মুর্শিদ তোমার চাকরির রাখিও। ভাই, ওয়াজের মঞ্চ নয়, যদিও ওয়াজ করার দরকার ছিল ঘন্টার পর ঘন্টা। আপনাদেরকে নিয়ে শরিয়াত, তরিকত, হাকিকতের আলোচনা এক একজন বক্তা ঘন্টা অনেক আলোচনা করলে কিছুটা দিতে পারতাম। বড় দুঃখ হলো, এমন পীর, এমন মহাতাপস, এই দরবারে অসংখ্য মানুষ, মানুষগুলো চরিত্র খারাপ হয়ে গেছে, মানুষগুলো নেশাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহর কসম, আমার পীরের ওসিলায় আল্লাহ তাকে দয়া করছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন অনেকে অনেক কথা বলে, তখন খুব হাস আসে। অনেক দরবারে যারা তেলো মাথায় তেল দিলে এক মাথাতে 10 মাথা দেওয়া যায়, যার মাথায় তেল নাই তারে দিতে গেলে বান্ডু শেষ হয়। আরে ভাই, দাড়ি রাইখা টুপি রাইখা নামাজ পড়া শিখা অনেক দরবারে যায়, আর আমার দরবারে দুষ্ট প্রকৃত মানুষ, এই পথহারা মানুষগুলো ওই দরবারে যে সোনার মানুষ হয়ে গেছে, এর চাইতে মহান ওলি আর পৃথিবীতে কেউ আছে? জোরে বলেন আছে? সুতরাং নামাজিরে নামাজি বানায়, যার দিলে জিকির নাই তার জিকির শিখায়, যে পিতা মাতার খেদমত করে না তার খেদমত শিখায়, যে ব্যক্তি হারাম খাইতো সে হালাল খোর হয়ে গেছে, যে ব্যক্তি এত কৃপণ ছিল মানুষকে অন্ন দিত না সে মানুষকে দাওয়াত করে খাওয়ায়। শরিয়াত তরিকাতের রকম এমন ভাবে আমার পীর শিক্ষা দিচ্ছে, পৃথিবীর মধ্যে মদিনাওয়ালার প্রেম নিয়ে আটরশির জমিনে এসে গোটা বিশ্বকে পাগল করেছে। যারা বলেন ঠিক কিনা? ওরে আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা, আরো জোরে বলেন আঙ্গুল লাগাইয়া সিনাই। ওরা বিশ্ব পাগল করেছে, বিশ্ব পাগল করেছে 18 সিঁড়ি বাবা, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা। আরো জোরে বলেন আঙ্গুল লাগাইয়া সিনাই, বাবার আঙ্গুলের কি গুণ, সিনাই লাগিলে পারে করে গুনগুন। জোরে বলেন ঠিক। এর এক একজন ডাক্তার এক একটা রুগী দেখে, কিন্তু খাজা ফরিদপুরি বাংলাদেশে কেউ আছে টুপির পীর, দাড়ির পীর, জুব্বার পীর, নামাজের পীর, শরিয়াতের পীর, তরিকাতের পীর, কিন্তু জামানার মহাকামেল সম্পূর্ণ পরিপূর্ণ করে আর একটা রুগী দেখে, সেটা কলবের রুগী। জোরে বলেন ঠিক কিনা? আর এই আঙ্গুলের ছোঁয়া যার কলবে লেগেছে, মরা কলব জিন্দা হইয়া জিকির চালু হইয়াছে। জোরে বলেন ঠিক কিনা? বাবার আঙ্গুলের কি গুণ, সিনাই লাগিলে পারে করে গুনগুন। বাবার আঙ্গুল ওরে সিনাই লাগিলে পারে, ওরে বিশ্ব পাগল করেছে, বিশ্ব পাগল করেছে 18 শির বাবা, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা। আরো জোরে বলেন আঙ্গুল লাগাইয়া সিনাই।
আর আগাবো না, আবার বেঁচে থাকলে হবে। তবে অসংখ্য ওলামা একরাম আছেন, তাদের সময় দিতে হবে। এই জন্য আমি যদি বেশি খাই আবার কিয়ামতের ময়দানে জবাবও দিতে হবে। বাবা একটা কথা বলি, সামনে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025, এই দাওয়াতি মিশন কেবলাজান কি, কেন আমার পীরকে অনেকেই গালি দিছে, গালি না দিয়ে ভাত খায় না, আমার পীরকে অভিশাপ না দিয়ে কেউ খায় না। আমার নবীরে, নবীর জামানায় আমার নবীকে মানুষ অসংখ্য কাফেররা কটূক্তি করত, নবীকে গালি দিত, নবীকে দেখলে কানা হয়ে যাবে, নবীর কথা শুনলে কালা হয়ে যাবে। চোখে চশমা দিত, কালো চশমা, কাপড় কালো কাপড়, কানের ভিতরে তুলা দিয়ে রাখতো যাতে রাসূলের কথা শুনতে না পায়। আর আমার নবীর সামনে গেলেই ওই কালো চশমার মধ্যে নূরের ঝলক মারতো। আমার বাবারা এই ঝলক দেখিয়া মানুষগুলো পর্দা সরায় ফেলতো। এই মানুষটার চেহারা দেখে পাগল হয়ে গেছে, যারা বলে ঠিক কিনা? এই মানুষটা তখন কথা বলা শুরু করেছে, কি দিছে? লা ইলাহা, নাই কোনো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল আমি। আমার নবী এই দাওয়াত দেওয়ার পর মানুষগুলো দলে দলে গ্রহণ করেছে। আটরশির দরবার যারা আজকে কটাক্ষ করেছে, আপনাদের এলাকা থেকে অনেক গাড়ি গেছে দেখার জন্য, অনেক শরিয়াতের আলেমরা দেখতে গেছে, দেখে আসি আটরশি কি কি হালুয়া, যায় দেখে আইরে এখানে নবীর প্রেম, এখানে নামাজ ছাড় নাই, এখানে রোজার ছাড় নাই, শরিয়াতের রোকন বাদ নাই, যেখানে শরিয়াত তরিকত হাকিকত মারিফাতে পরিপূর্ণ। এই দরবারে আরো আগে আসলাম না কেন? অসংখ্য উলামায়ে কেরাম বলেছে আরো আগে আসলাম না কেন, আরো আগে আসলাম না কেন? আবার ওই দরবারে থেকেও কিছু মুনাফিকেরা তারা আবু কারম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো তারাও ষড়যন্ত্র করে এই দরবারটাকে ধূলিসাৎ করতে চায়। সম্ভব নয়। এই দরবার আল্লাহ আল্লাহ রাসূলের দরবার, এই দরবারে কিঞ্চিত ক্ষতি করবে পৃথিবীর কারোর শক্তি নাই, শক্তি নাই, শক্তি নাই। যারা বলেন ঠিক কিনা? এই চরিত্র যাদের মধ্যে আছে হুঁশিয়ার করে দিলাম। এই দরবারের পাহারাদার মুজাদ্দিদ সাহেব, এই দরবারের আমার পীর কেবলাজান মালিক নয়, এই মালিক হলো আমার আল্লাহ, এই মালিক হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরবার শুধু দেখাশোনা করে মুজাদ্দিদ সাহেব। এই দরবারের দিকে যারা আঙ্গুল তুলেছে তাদের আঙ্গুল বেঁকা হয়ে গেছে, ওই আঙ্গুল সোজা করতে পারে নাই। যারা বলেন ঠিক কিনা? কুমিল্লার জমিন থেকে, টাউন হল ময়দান থেকে আমি আপনাদের বলে যাই, একবার দেখে আসেন, একবার দেখে আসেন আমরা কোন দরবারে গোলামি করি, একবার দেখে আসেন কোন দরবার আমরা যাই। কান নিল সিলি, সিলের পাঁচ পাঁচ ধরে না, কানে হাত দিয়ে দেখেন নেছে কিনা। কিছু দুষ্কৃত মানুষ সারা জীবন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো চরিত্র যাদের, তারা বলবে এটা হয় নাই, ওটা হয় নাই, ওটা হয় নাই, ওটা হয় নাই। স্বচোখে দেখে আসেন, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি খাজার প্রেমে আকুল, আমারে নীলইবারে ফরিদপুর, বলেন এই হক সাহেব সবাই নিয়ে যান, সবাই নিয়ে যান দরবারে। বলেন আমার নি লইবার ফরিদপুর, বলেন আমার নি। ওরে শুনছি বাজান গোলাপের ফুল, হাকিকতে যাইয়া দেখি মুর্শিদ আমার নূরেরই পুতুল। জোরে বলেন ঠিক কি না? ওরে খাজার দিলে দিল মিশাইলে, আমার বাবার দিলে দিল মিশাইলে, কলবেতে আসে নূর, আমার নি লইবার ফরিদপুর, বলেন আমার নি। আমি খাজার প্রেমে আকুল, আমি মুর্শিদ প্রেমে, কইতে পারেন না? আমার নি লইবার ফরিদপুর, বলো আমার নি। অগো শুনছি বাজান নূরেরই পুতুল, শুনছি আমার মুর্শিদ নাকি গোলাপেরই ফুল। জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? ওরে খাজার দিলে দিল মিশাইলে, আমার মুর্শিদ দিলে দিল মিশাইলে, কলবেতে আসে নূর, আমার নি লইবার ফরিদপুর, বলো আমার নি। অবশেষে ফরিদপুর যাওয়ার দাওয়াত দিলাম, অবশেষে ফরিদপুর যাওয়ার দাওয়াত দিলাম। একটু কষ্ট করে যে দেখে আসবেন জামানার মহাকামেল মহামুজাদ্দেদ আমার মুর্শিদের কদমে যেন আমরা থাকতে পারি। দয়াল নবীর আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের মালা গলায় পরে আল্লাহর গোলামি যেন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।